হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে যাব ঘুরতে, আর কোথায় ঘুরতে যাব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে, সম্পূর্ণ ভিডিও দেখবে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না।
আমি এখন রেডি হব। রেডি হওয়ার জন্য আমার যা যা প্রয়োজন আমি সেইগুলা সব কিছুই নিয়ে নিব। এখানে আমি আমার ড্রেস নিয়ে নিছি, আর এখানে কসমেটিক্স নিয়ে নিছি। এগুলা দিয়ে আজকে আমি মেকআপ করব আর কি। আমি খুব একটা হেভি মেকআপ করি না, খুব নর্মালি মেকআপ করি। তো আমার মেকআপ করা স্টার্ট হয়ে গেছে। আমি যেহেতু একা ফোন দিয়ে ভিডিও করি, এর জন্য আর পুরা মেকআপের ভিডিও আমি দিতে পারবো না, কারণ ফোন আমি এক হাত দিয়ে ধরতেছি আর এক হাত দিয়ে কি কখনো মেকআপ হয়? হয় না। তো তার কারণে আমি ভিডিও দিতে পারিনি। আর আমি খুব একটা ভালো মেকআপ করতে পারি না, আমি যতটুকু পারি ততটুকুই যথেষ্ট। আমার নিজের তো চলে, কি বলে না, আমার অত ভালো মেকআপ করা লাগবে না। আর আমার মনে হয় আমাকে খুব একটা মেকআপে ভালো লাগে না, আমাকে নর্মাল ফেসেই আমার কাছে খুবই ভালো লাগে। আমি যে মেকআপ করি, আমার সব মেকআপ হচ্ছে ফাঁকিবাজি মেকআপ। ফাঁকিবাজি মেকআপ বুঝেন? সে হচ্ছে ফাঁকিবাজি মেকআপ। আমার মতো এরকম কে কে মেকআপ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার মেকআপ শেষ, আমার ড্রেস পরা শেষ, হিজাব পরা শেষ, এখন আমি ফুলফিল রেডি হয়ে গেছি। এখন হচ্ছে আমাদের বাইরে যাওয়ার পালা। তো বাইরেও আমরা চলে আসছি। আমরা যাব হচ্ছে 12 নম্বর একটা মেলা হচ্ছে, সেখানে যাব আর কি। যাওয়ার প্রিপারেশন ছিল না, তবুও আর কি করব, ভাবলাম যে যাই। তো চলে আসলাম। এই যে হচ্ছে মেলার গেট, আরও সামনে অনেক সুন্দর করে সাজাইছিল। কিন্তু ওখানে ভিডিও করতে পারিনি। আমার মেয়েকে কোলে নিব নাকি ভিডিও করব না কি করবো বুঝতেছিলাম না। তো মেলাটা ভালোই জমজমাট ছিল। আমরা হচ্ছে কিন বিকালে গেছিলাম, সন্ধ্যার পরে প্রচুর মানুষ আসছিল, কিন্তু তখন আমরা ভিডিও করতে পারিনি। যেরকম সুন্দর জায়গা, অনেক কিছু উঠছে, খাবার, পরে হচ্ছে গিয়ে কসমেটিক্স, থ্রি পিস, মানে সব কিছুই উঠছে। খাবার হিসেবে অতটা টেস্টি না, আমি সব খাবার খাইনি, তবুও যেগুলা খাইছি আমার কাছে খুব একটা ভালো লাগেনি। আর কসমেটিকের কথা কি বলবো, ছোট্ট একটা জিনিসের এত দাম, মানে প্রচণ্ড লেভেলের দাম এখানে। আমরা বাইরে থেকে যেরকম কিনি সে হিসাবে এইখানে অনেক দাম, অনেক দাম। তো আমি এখান থেকে কিছু আর কিনিনি, আমি কিছু কিনিনি, শুধু খাওয়া দাওয়া করছিলাম, কতক্ষণ বসেছিলাম। এখানে মেন যাওয়ার উদ্দেশ্য হচ্ছে আমার এক আপু এখানে দোকান দিছে, সে থ্রি পিসের ব্যবসা করে আর কি, তার একটা পেজ আছে। সো সেখানে মেলায় আপু গেছে তার থ্রি পিসগুলো নিয়ে, তো আমরাও সেই জন্যই দেখতে গেছিলাম আসলে মেলাটা কেমন হয়েছে। তো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আল্লাহ হাফেজ।